রেডি? 1 2 3। অনেক টাকা, শুধু টাকা আর টাকা।
আমি টাকার মালিক।
তাহলে গোনা যাক। হ্যাঁ, আমার হাতে একটা হাতুড় আছে, একটা মাটির ব্যাংক আছে, ওরে বাবা, ওই যে অনেক ভারী। 2024 সালের শুরু থেকে এই ব্যাংকটা নেওয়া হয়েছিল আমার এই দুই মেয়ের কারণেই, এবং 2024 আমরা শেষ করেছি। তাহলে কি ভাঙবো?
না না না, শর্ত আছে।
কি শর্ত?
যদি 10,000 টাকা না পড়ে তাহলে পুরাই দিতে হবে।
10,000 টাকা না পুরলে পুরাই দিতে হবে।
10,000 থাকলে যদি না থাকে।
দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। 10,000 টাকার জন্য হয়। তাহলে রেডি?
আমার প্রিয়টা।
রেডি? আমার দুই মেয়ে মনে হয় ভয় পাচ্ছে যে ব্যাংকটা যেন না ভাঙে। 1 2 3।
আল্লাহ, এবার গুনতে হবে।
অনেক টাকা, শুধু টাকা আর টাকা, শুধু টাকা আর টাকা।
আমি টাকার মালিক।
তাহলে গোনা যাক। হ্যাঁ, 1000 টাকার নোটগুলা, এগুলো এক প্রকার কষ্টের ফসল বলা যায়। কষ্টের ফসল এই কারণেই যে বললাম, যেদিন আমরা মানে আমার পকেটে টাকা খুচরা পয়সা না থাকে সেদিন দুই মেয়ে আমাকে জরিমানা ধার্য করে, হয় 500 টাকা ফেলতে হবে আর নয় 1000 টাকা ফেলতে হবে। আর কোনো কারণে যে মাসে দেখা যায় বেতন পেয়েছি, ওরা বুঝতে পারে যে হ্যাঁ বেতন পেয়েছি, সেদিনও জোর করে হলেও 1000 টাকার নোট বা মানিব্যাগে যা পায় সেটা নিয়ে মানিব্যাগে ফেলে। আর প্রতিদিনের খুচরা পয়সা টাকা তো আছেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার মনে হয় সবারই এই ধরনের পদক্ষেপ নেওয়া দরকার। ছোট ছোট পরিসরে আমরা যদি প্রতিদিন এইভাবে মাটির ব্যাংকে বা যে কোনো ব্যাংকে যদি এমন 5-10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা ফেলি, অথবা বেতন পাওয়ার পরে ধরেন 500 টাকা, 200 টাকা যদি এভাবে ফেলা হয়, দেখা যায় বছর শেষে যে একটা বড় অ্যামাউন্টের একটা টাকা আসে।
আজ খুবই মনে পড়ছে সেই ছোটবেলার কথা। বাঁশের খুঁটি ছিদ্র করে তাতে প্রতিদিন পয়সা জমাতাম। 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, বড়জোর 50 পয়সা। যাই হোক, মাটির ব্যাংকে জমানো সকল টাকা পয়সা গণনা শেষ করলাম। টাকা এবং পয়সা সব মিলিয়ে মোট টাকার পরিমাণ হলো ৯,৭৮৪ টাকা। মেয়ের আবদার ছিল 10,000 টাকা পূরণ করে দিতেই হবে। সে হিসাবে আমাকে আরও 216 টাকা দিয়ে 10,000 টাকা পূরণ করতে হলো। সুপ্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং সকল শ্রদ্ধাভাজন, সকলের প্রতি যথার্থ সম্মান রেখেই বলছি, আমরা যারা নিম্ন কিংবা মধ্যম আয়ের মানুষ, তাদের প্রত্যেকের ঘরেই এমন একটি ব্যাংক কিংবা ব্যাংক জাতীয় কিছু থাকাটা বোধহয় অবশ্যই দরকার। কেননা ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ, সাগর অতল। সম্মানিত বন্ধুগণ, বিষয়টি কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।